কেরে গোল্লা, কালকে রাতে আসতে তো দেরি হলো কে?
আর কোয়েন না, গাড়ির মধ্যে দুনিয়ার হিস্টোরি তুলছে, মুরব্বি খুব পেশাল বাড়ে। তার মধ্যে এই সেরা মিশাই উল্টা পাল্টা কাম করে, কোন যোগটাই নাই।
মিজাই আমাক দোষ দিচ্ছেন কে? আপনি জিঙ্কে অর্ডার দিচ্ছেন সেই হিসেবেই কাজ করছি। আর এই বুড়া সেই পিকলুস এসমারি চায় না, মোচড় দিয়ে তুলে নিয়ে আসা লাগছে।
জায়গা মতো তো মুসু দিয়ার পারিস না, তুই দেলোয়ার কি পাসু?
গতকাল থেকে তালা মারা আছে, এখন পর্যন্ত কোনো হদিসই পাওয়া যায়নি। আপনি যদি এখন অর্ডার দেন তাহলে ওর শ্বশুর বাড়ি যাবো, ওই শালা ওটি থাকতে পারে।
হ, তোকে একলা পেটা দিয়ে আর ককাম করি, দেখা গেল হুদাই ওর শ্বশুরে কি তুলে নিয়ে আসলো। কাজ কামের কোনো যোগটাই নাই। ইদানিং কি মালমূল বেশি খাচ্ছ নাকি?
এ ভাই, এটা কোনো কথা বলেন? ওগুলার আশেপাশে দিয়ে এই মিজান যায় না।
চাপায়েল না কম করে পিটা, মুখে খ্যার ধরলে তো ওটাও কেটে ফেলে দেবো।
এত কথা না কয়ে তুইও যা তো, দেখ তোর শ্বশুর বাড়িতে আছে নাকি।
আচ্ছা যাচ্ছি, আপনি এটি থাকবেন না বাড়ির যাবেন?
আয়নালের আসার কথা তো, উই যদি আসে তাহলে থাকমু, না হলে চলে যামু। তাহলে যা, দেলরেক পাইলে টুটি ধরে টানে লেসিস।
ঠিক আছে ভাই, গেলাম।
হঠাৎ করেই প্রেসিডেন্ট মিটিংয়ের জন্য ডাকলো, কাহিনী কি?
অবশ্যই খারাপ কিছু হবে, দল থেকে অব্যাহতি দিছে, ভালো আশা করো কেমনে? তে কাজগুলা যে দিছিলাম কদ্দুর কি করলে?
প্রসেসিং তো চলমান, ফাইনাল হতে আরো কয়েকদিন সময় লাগবে। বোঝেনি তো, এটা বড় মাপের খেলা, ভুল কোনো স্টেপ নেওয়া যাবে না।
সেই বিশ্বাস আছে আপনার উপরে, আর পিছন থেকে ব্যাকআপ হিসেবে আমরা তো আছি।
গলায় যেহেতু কাটা বাচ্ছে, ক্লিয়ার করাই লাগবে। আগের থেকে যদি ঐক্য থাকলেও নি তাহলে আর এই সমস্যা হলো নি না। দলে তো স্যামসুং এন্ট্রি নেওয়া আছে এই কাজের ভাই।
হ্যাঁ, এখন দেখেছি সব দোষই আমার, প্রেসিডেন্ট যে অনুমতি দিছে সেই জন্যই তো করা লাগছে। ভাবছিলাম দলে লিয়া গাটা মেঘা দেবো, কিন্তু হয়ে গেছে উল্টা।
স্যামসুং ইউজ করা অত সহজ না, যেটি যাবে সেটি রাজত্ব করবি। যে আভাব শুরু হয়ে গেছে, কয়দিন পর আপনার চেয়ার থাকে কি না থাকে সে চিন্তা করেন।
কার চেয়ার থাকে না থাকে ওটা দেখে যাও মিয়া, আগে এত হতাশ হচ্ছ কে? ভাইয়ের চেয়ার ঠিক রাখার জন্যই তো এত পরিকল্পনা করিচ্ছি।
এ চুপ করো তো, প্রেসিডেন্ট ক্যাম্পা ফোন দিছে।
আচ্ছা ভাই কথা কন, আমাদের যাতে লেট হয়ে যাচ্ছে ওই জন্য মানে কল দিছে।
লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোথায় তুমি?
লিডার আমি তো বাসায়, ফ্রেশ হয়ে বের হবো এখন। যদি জ্যাম না পাই সর্বোচ্চ 15 মিনিট লাগবে।
আসার দরকার নাই, শরীরটা খুব খারাপ তো সেই জন্য মিটিং ক্যান্সেল করছি।
ঠিক আছে, কি আর করার, আমি তো প্রস্তুতি নিয়ে বের হচ্ছিলাম।
বের হওয়ার দরকার নাই, রেস্ট করো, রাখলাম তাহলে।
ভাই প্রেসিডেন্ট কি করছে?
প্রেসিডেন্টের মাথা নষ্ট হয়ে গেছে, হুট করে ফোন দিয়ে করছে শরীর খারাপ, মিটিং ক্যান্সেল। নিশ্চয়ই এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে, না ছাড়া এই সময় আসে মিটিং ক্যান্সেল করার কোনো প্রশ্নই আসে না। এল্লা সব মূলে সামসু, প্রেসিডেন্ট তো এরকম আসিল না।
প্রেসিডেন্ট কিংবা আমাকেও ফোন দিছে ভাই।
কি ঘটিচ্ছে কিছুই তো বুঝিচ্ছি না। ফোন রিসিভ করো, আর এখানে যে আসো সেটা বলো না।
হ্যালো লিডার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কামাল, কোথায় তুমি?
আমি গাড়ির মধ্যে পার্টি অফিসে যাচ্ছি, আজ তো মিটিং।
আশা লাগিচ্ছে না, মিটিং ক্যান্সেল। তুমি কেন্দ্রীয় কমিটি বিলুপ্তির একটা নোটিশ দিয়ে দাও, আর সম্মেলনের ডেট পরবর্তীতে নির্ধারণ করা হবে।
আচ্ছা লিডার, দিচ্ছি।
কি করলো?
পাড়া সারা কমিটি বিলুপ্ত।
রহমান সাহেব, কি খবর? সব কি ঠিকঠাক আছে?
বিদেশি এজেন্টদের দৌরত্ব বেড়ে গেছে, দেশের রাজনৈতিক পরিস্থিতির অস্থিরতা পায় তারা করতেছে। এমন অবস্থায় আমাদের পুরে খুব চাপ, অনেক দৌড়ের পুরে আছি স্যার।
যুগে যুগে আমাদের মহান নেতাদের বিদেশি ষড়যন্ত্রে হত্যা করা হয়েছে, যাতে বাঙালিরা কোনোদিন মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। স্বাধীনতার 54 বছরে এসেও আমাদের গোলামির জিঞ্জির বয়ে বেড়ান লাগিচ্ছে।
এগুলা আমাদের শাসক শ্রেণীর ব্যর্থতা স্যার, যারা বাংলাদেশকে খাবারের টেবিল মনে করে। যে শ্রেণী আসুক, আসা মাত্র খাবারের টেবিলে বসে যায়। দেশটা এগাবি কেমনে, আরও পিছন দিকে চলে যাচ্ছে।
যাই হোক, মূল কথায় আসি। ক্ষমতাসীন দলের কিছু নেতা আমাদের সন্দেহের তালিকায় আছে, তাদের আপনি নজরে রাখবেন। এদের নামের তালিকা আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। এরা দেশের শত্রু, উন্নয়নের নামে দুর্নীতি করতেছে এবং শত শত কোটি টাকা বিদেশে পাচার করতেছে। বিষয়টা খুবই সিক্রেট, একটা চৌকস টিম গঠন করবেন।
ওকে স্যার, আপনি লিস্টটা পাঠিয়ে দিয়ে আমি সকল ব্যবস্থা করতেছি। দিন দিন ক্ষমতাসীনদের দুর্নীতি বেড়ে গেছে, এক সালও আমাদের জাল থেকে বেরোতে পারবে না।
রহমান সাহেব, আপনাকে আরেকটা কাজ করতে হবে, কোপা শামসুর উপরে নজর রাখবেন।
জানি স্যার, উনি তো নিরাপত্তার ঝুঁকিতে আছে, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হতে পারে।
আরও কিছু জেনে রাখেন, শামসু কিন্তু আমার কাছের বন্ধু। ওই যে কত ডেঞ্জারাস সেটা আর কেউ না জানলে আমি ভালো করেই জানি। ওই যেহেতু রাজনীতি তাচ্ছে, তার মানে একটা বিপ্লব ঘটবেই। আপনি একটা টিম শামসুর নিরাপত্তার জন্য নিয়োগ করবেন, আন্ডারস্ট্যান্ড?
ইয়েস স্যার, রবিনের নেতৃত্বে একটা টিম পেড়ে দেবো যে সারাক্ষণ শামসুর উপর নজরদারি রাখবে। আপনি একটু বলে দিয়েন যেন শামসু ওদেরকে সহযোগিতা করে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে উঠলাম স্যার, আর কি হয় না হয় সব আপডেট আপনাকে জানাবো।
ঠিক আছে, যান।
ক্যারে শামসু, গোপন সংবাদে শুনে পারলাম সুইডেন আসলাম বলে দেশে আসছে। যদি তাই হয় তাহলে এর পেছনে কোনো উদ্দেশ্য আছে, উনি তো এমনি এমনি আসার লোক না। তোর সাথে ওর কিছু আছে নাকি? না, কিছু হয়নি। একজন কিলারের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। অতীতে যা কিছু আছে সব বাদ, বর্তমান পরিস্থিতির উপর চলি।
ওস্তাদ, আমি আর রমজান নয় ওর উপর নজর রাখলাম। হঠাৎ করে যেহেতু দেশে আসতেছে, আপনার কোনো ক্ষতিও করতে পারে।
এটা তো স্বাভাবিক, পূর্বের অনেক হিসেব নিকেশ ছিল, যদিও আমি লাইন ছাড়ছি কিন্তু ওই তো ছাড়েনি। তার মধ্যে জনতা পার্টির যোগ দেওয়া তো অটোমেটিকলি অনেক শত্রু বেড়ে গেছে। বিশেষ করে কাদের মোল্লা আর হাজি সিদ্দিক, এদের নেতৃত্বে কোনো পরিকল্পনা চলতে পারে। গুরু, আমার বন্ধু সম্রাট অলরেডি আমাকে সতর্ক করে দিয়েছে। কোষ কি রে, এই তো আসলামের আসার সূত্র মিলে যাচ্ছে। এখন থেকে অল টাইম জিনিস কাছে রাখবো, আর একলা একলা বাইরে যাওয়া যাবে না।
আমি তো ওস্তাদে বারবার কই আপনি একা একা ঘুরেন না, যেটি যাবেন আমাকে নিয়ে যাবেন। সারাক্ষণ ব্যবসার চাপের ভিতরে আমাকে ডুবে রাখছে, আমি ঠিক মতো ওস্তাদের খেয়ালই রাখতে পারি না। হুট করে আপনার এখন কিছু হয়ে গেলে আমাদের কি হবে? দরকার হয় আপনাকে সেফটি দেওয়ার জন্য কিছু লোক নিয়োগ করি।
হ্যালো শামসু, কোথায় তুই?
এই তো অফিসে। তা কি খবর?
তোর নিরাপত্তার জন্য একটা টিম পাঠাচ্ছি, ওদেরকে একটু সহযোগিতা করিস। যেখানে যা করবো ওই টিম তোর উপর নজরদারি করবি, যাতে কোনো সহিংসতা না ঘটে।
এইসবের কি দরকার ছিল? আমি তো বারবার করলাম লাগবি না। আমি সামসু, কোপা সামছু একাই 100।
ডায়লগ আনা কম মার বন্ধু, বুলেট কিন্তু সামসুক চিনবি না, সো বি কেয়ারফুল। আর হুট করে কোনো দুর্ঘটনা ঘটে গেলে জবাবদিহি তো আমাদেরই করতে হবে। তুই কি চাস আমার কোনো সমস্যা হোক?
আমাকে তুই একটু বেশি টেনশন করিচ্ছ, এত ঝুঁকি নাই।
তোর ওগুলো একঘেয়েমি কথাবার্তা থো, যা করলাম সেগুলো একটু শুনিস আর টিমকে একটু সহযোগিতা করিস।
তা কমিশনার কি করছে? নিরাপত্তার টিম পাঠাচ্ছে, সারাক্ষণ বলে সিকিউরিটি দিবি। এটা তো অনেক আগে দেওয়ার দরকার ছিল। সরকারের একটা গুরুত্বপূর্ণ লোক নিরাপত্তাহীনতায় ভুগবে, এটা কেমন হয় না? আর আসলামের ওপর নজরদারির ব্যবস্থা করতেছি, 19-20 দেখলে ওকে খাইয়ে দেবো।
গুরু কাদের এলে ঝামেলা পাকাচ্ছে, যখন শুনছে ওস্তাদের সেক্রেটারি বানানো হবে ওর মাথা গেছে ঘুরে।
প্রেসিডেন্ট বানাবি নেতা, ওর মাথা ঘুরে লাভ আছে?
এই সহজ জিনিসই তো বুঝিচ্ছে না, ক্ষমতার চেয়ার কি কেউ ছাড়বার চায়?
50% গেছে তাই মাথা ঘুরে গেছে, পুরোটা গেলে তুই স্ট্রোক করবি। সেক্রেটারি হওয়ার পর ওকে হাতে যদি ভিক্ষের থালি না ধরে দেই, আমার নাম শামসুলয়। তুই এমার্জেন্সি রমজানে আমার সাথে দেখা করবে ক।
আচ্ছা ওস্তাদ, আজকে দেখা করবেনি।
তা কি খবর তোতা ভাই, সব কি ঠিকঠাক আছে?
এখন পর্যন্ত সব ঠিকঠাকই আছে। তার দায়িত্ব নেওয়ার পর আপনার সাথে কথাই হলো না, তাই ভাবলাম একটু দেখা করে আসি। তা আপনার দিনকাল কেমন যাচ্ছে?
এই তো যাচ্ছে ভাই, নতুন জয়েন করার পর থেকে আপনাদের সম্পর্কে সবকিছু জানছি। তা কি খাবেন, ঠান্ডা না গরম?
না না, এখন কিছু খামো না। সরকারি অনুদান সংক্রান্ত রিপোর্ট আপনার কাছে কি পাওয়া যাবে?
আমার চাইতে উপজেলা চেয়ারম্যানই ভালো করতে পারবি, ক্ষমতাশীল দলের লোক।
চেয়ারম্যানের সাথে মিল টিল দিয়ে থাকবেন, নতুন আছেন তো, কয়েকদিন একটু অসুবিধা হতে পারে।
কি আর মিল দেবেন, সে তো একঘেয়েমি, যা সিদ্ধান্ত একা একাই নেয়। পরে শুনতে পারলাম আপনি করে ফরমেরই লোক।
আরে ওই আমাদের জুনিয়র কোপা শামসুর লোক।
বেশ কিছুদিন আগে কাবিখা প্রকল্প নিয়ে তার সাথে ঝামেলাও হচ্ছে। আপনার সাথে বাড়াবাড়ি করলে বিষয়টা আমি দেখব, কারণ আগের দিন আর নাই, এখন পার্টির সেক্রেটারি আমি। তা স্থানীয় নির্বাচনের কি খবর?
নির্বাচনের কার্যক্রম তো শুরু হয়ে গেছে, 2-3 দিনের মধ্যে সিটি আসবে। যদি কোনো প্রয়োজন হয় ফোন দিয়েন, সব আপডেট দিয়ে দিবনি।
ধন্যবাদ ইউনো সাহেব, দল থেকে নিউজ পেলাম তো সেজন্য জিজ্ঞাসা করলাম।
ভাই, স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দিছে।
এই দেখছ না একটা মিটিং করেছি, 5 মিনিট পরে ব্যাক দিচ্ছি। তুই যা দেখ চেয়ারম্যান সাহেব কুটি।
আচ্ছা দেখতেছি।
মন্ত্রী সাহেব ফোন দিছে, কথা বললেই তো পারতেন।
রানিং মিটিংয়ে কারোর সাথে কথা বলি না, এত করে আপনি অপমানিত হতেন। যাই হোক ভাই, আপনার সাথে আলাপ করে ভালো লাগলো, এখন উঠি, পরে দেখা হবি।
তোতা ভাইয়ের তো সেই ক্ষমতা, মন্ত্রী ফোন দিছে, মনে হয় কোনো আত্মীয় হয়, তাকে আবার ওয়েটিংয়ে রাখছে। এই লোকের সাথে সুসম্পর্ক রাখা লাগবে।
চেয়ারম্যানের রুমে তালা মারা, উনি বলে ঠিক মতো অফিসেই আসে না।
চেয়ারম্যান কিন্তু শামসুর লোক, তাই ইউনো সাহেবের সাথে মিলতে থাকা লাগবি। লোকটা অনেক শিক্ষিত তো, কথাবার্তা খুব ভালো। হুম্মত করে এসে করলু স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দিছে, ওরকম করলু কে?
শিক্ষিত মানুষের আচার ব্যবহার ভালো, কিন্তু আগে জানেত ভয় বেশি। হুট করে মন্ত্রী সাহেবের ভয় দেখালাম, এতে বুঝবিনি তোতা সাহেবের অনেক ক্ষমতা। উপজেলার যদি ইউনো সাহেবের হাত করা যায় তাহলে আর কি লাগে, বললি চেয়ারম্যান টিয়ারম্যানের বেল আছে নাকি? অফিসিয়াল ভাবে সর্বোচ্চ হেল্প করে পারবি, আর ওটি তো টেকার খিচুড়ি। আস্তে আস্তে সবকিছুর দিকে নজর দেওয়া লাগবি ভাই, এঙ্কা ঢ্যাং ঢ্যাং করে ঘুরলে হবি না।
তুই একটা কাজ করবো, আশেপাশে যত বড় ফ্যাক্টরি আছে সব ম্যানেজারের নাম্বার জোগাড় কর, আমার কথা মতো ফ্যাক্টরিতে মাল ঢুকবি আর বের হবি।
আচ্ছা ভাই, ব্যবস্থা কর্মনি। তা এখন কুটি যাবেন?
পার্টি অফিস বিলাস।
সেই সকালে বাড়াছে, বাসার যাওয়ার কোনো নামগন্ধ নাই, হাই এনার্জি হচ্ছে।
গতকাল তো শফিকে সেই ছাড়ছি, মুখে যা যাচ্ছে ঘুরাইনি। ফাইজলামের একটা সীমা আছে, সকালে এক কথা বিকালে আরেক কথা, এদের জন্যই তো পার্টির আজকে এই অবস্থা।
আপনি তো দেখি খুব ষাটের উপর আছেন, কাউকে গুনিচ্ছেন না বারে।
আরে সামনে আমার সুসংবাদ আসিচ্ছে, এখন নড়ে ওঠা লাগবি না, ঝিম ধরে থাকলে হব। শামসুর এক কথাই পদত্যাগ করছি, তোতাকও ধরে কোবাসি। এখন তো আমার শক্তিই আলাদা, কাউকে গোনার টাইম আছে মিয়া?
এই স্পিড ধরে রাখা লাগবি, আসি তো আপনার পিছে, চাপ নাই।
কি রে বাটুল, উনকা সালু বালু করিচ্ছু কে, কি হচ্ছে?
না মানে তোতা ভাইয়ের আসার কথা আসিল তো, তাকে মা দেখিচ্ছি না সেই জন্যেই।
এটি যে আরো কত ভাই আছে তা করে চোখেত পড়িচ্ছে না, তোতা কি তোর বাপ হয়? ঝাঁকি মেরে লাভ নাই, তোতার যে স্যামস্যামে করিচ্ছু দেখমুনি এবার ক্যাঙ্কা করে চেয়ারম্যান হোস। সুধীর বেটাকে আমি দিছি নমিনেশন, আর তোতার কাছে যা যায় শালাকে একবারে বলবে না শটামুরে।
আপনার তো দেখিচ্ছি মাথা মতো কিছুই ঠিক নাই, কখন কোনটি কি কোয়া লাগে সেটাই জানেন না। তোতা ভাইয়ের আসার কথা আসিল সেটাই করলাম, এত পাট লিচ্ছেন কে?
মুখে আনা লাগাম দিন, তোতা ভাই এখন পার্টির সেক্রেটারি আর আমি তার কাছের চেংরা।
এ এত পেশাল না পারে ইউনিয়ন পরিষদ বিলা যাত। এমনি কিন্তু একবার মাথা ফেটে লিয়ে গেছু, উল্টা পাল্টা কথা কইলে আবার মার খাবো। তুই তোতার না শফিকের কাছের লোক সেটা দেখার টাইম নাই, যে কোনো সময় কূপে শোতামো।
দেখেন ভাই, ওই দিন মারামারিত কিন্তু আমাদের তেমন দোষ আসছিল না, হাবিব ভাই সিনিয়র পার্সন হয়ে আগে গায়ে হাত তুলছে।
কপাল ভালো, অন্ধকারের মধ্যে তোতা টেবিলের নিচে লুকাইছিল, তাছাড়া ওই কানার লাশ ফেলে দিলাম নি। ওই শালা আমার যে ক্ষতি করছে, অক্যাটে শিয়াল শকুন দিয়ে খাওয়ালেও তো আমার গায়ের রাখ মিটবি না। এ তুই চোখের সামনে দেখে শর্ত, তাছাড়া এখনই কিন্তু তোকে কোবামু, তোর সোফা দেখবার মন চাচ্ছে না।
শালারা একলা পায়া খুব গরম লিচ্ছে, এটি থাকা মনে হয় ঠিক হবি না। থাকেন গেলাম, মনে রাখেন এই অপমানের প্রতিশোধ একদিন নিমুই।
এ আনোয়ার অকজা একটা চর মেরে দিয়াই তো শালা কমা এখনো কথা কতিছে।
এ ভাই মারা লাগবি না, যাচ্ছি।
বাটুল দলীয় চেয়ারম্যান, ওর সাথে কি খারাপ ব্যবহার করা ঠিক হলো?
চাপ নিও না, ওর গদি থাকবি আর কয়দিন, তারপরে আর চেয়ারম্যানগিরি পাশা দিয়ে ঢুকে দেবুনি। শালাক আমি চেয়ারম্যান বানাসি আর নুন খায় নেমো খারামি করলো।
ওই তো শামসুর সাথেও বিট্রে করছে, যেটিই টাকার গন্ধ পায় সেটিই দৌড় ফালায়, এক জায়গায় স্থির হয়ে থাকতেই পারে না। হাজি মার্কেটের দোকানের দখলদারি নিয়ে ঝামেলা হয়েছিল, শামসু এক চর দিয়ে বের করে দিছে। তারপর থেকেই তো উড়ে উড়ে বেড়াচ্ছে, কোনো জায়গাতেই স্থায়ী হবার পারে না।
শামসুর কাছে চর খাওয়ার পর ওই তো আমার কাছেও আসছিল, কিন্তু ওক বের করে দিছি, ওগুলা সুসাক রাখা যাবে না। তে উপজেলাত বলে নতুন ইউনো আসছে, চলো এটা সৌজন্য সাক্ষাৎ করে আসি।
তাহলে একটু ওয়েট করেন, আমার একটা লোক আসার কথা তো, তার সাথে দেখা করেই যাবনি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার চাচা, এই যে খাঁচার মধ্যে উঠছেন, বাড়ান না কে?
বাইরে আর কি হবি, যার কোনো চেয়ার নাই তার কোনো আর ভ্যালু আছে? ভাবছিলাম জেলার সভাপতি হমু, তলদে তলদে তোতা আর এক লাইন পাকালো, কি সেনার সেনা।
চিন্তা করিচ্ছেন কে? তোতা ভাই কি আপনার জন্য চেষ্টা করিচ্ছে না? এবার এমপি আপনি হবেন। নির্বাচন বেন কবে দেয়, বাসি কি মরি তার নাই ঠিক। তে ইউনিয়ন পরিষদে যাস নিয়ে এই সময় আমার টিকা। গেছিলাম পার্টি অফিস, হাবিবার মাস্টার আমাকে সেই চোদন দিছে। তারপরে তোতা ভাই বারবার ফোন দিলাম, রিসিভ করলো না, সেই জন্যই আপনার সাথে দেখা করবে আসলাম।
সামনে আবার চেয়ারম্যানের ইলেকশন দিবি, এখন কারোর সাথে কেসাল করিস না, তুই তো বুঝিস কম, মাথা মোটা। এখন উপরে উপরে সবার সাথে মিলতে থাক, আবার যদি চেয়ারম্যান হবার পারিস তখন খেলা দেখামো।
কি যে কন্যা চাচা, মাস্টার আর হাবিব তো আমার বিপক্ষে কাউকে ধরে দিবি, ওরা হলো জেলার কর্ণধার, অগের সাথে কি কুলন যাবি?
ভোট হলে মনের জিনিস, জনগণ তোকে যদি ভোট দেয় ওগুলো কর্ণধার কুলাবি না। আর তো তা তো আসি, বেশি বেকাদা হলে ভোট মারে নেবো, চাপ নাই।
সেই ধান্দাতেই আসি, আল্লাহ ভরসা। তে থাকেন, চলে গেলাম।
আচ্ছা যা, রাতে বের হয়ে ফোন দুমনি।
কে রে, রাতের বেলা আসলো না কে? তোর জন্য কতক্ষণ ওয়েট করলাম।
আর কোষ নে, ভাবলাম ভাত খেয়ে বাড়ামু, তা বউ আর আসবে দিল না। ডনের অত্যাচার বউ জেনে পারছে, তারপর থেকে রাতে আর বাড়াবাই দিচ্ছে না।
ধেরবে এখন আর সেল্লা কথা কলে হবে, আর কয়েকদিন পরেই নির্বাচন দিবে। এখন মাঠ গোছান লাগবে, সগলির সাথে সাক্ষাৎ করা লাগবে, তা না করে ঘরের মধ্যে বসে আছে তাহলে কেমনে হবে? আর ডনের হুঙ্কারে কাম বাচ্চে, ভোটের মাঠ তো তোরই ভালো, সগলি তোর হয়ে কাজ করবি।
এলে কি আর একদিনে হচ্ছে রে ভাই, সকাল সন্ধ্যা দৌড় ঝাপের ফল। দক্ষিণ পাড়ার আমদাত আলীক ঠিক করতে 3 মাস লাগছে, শালা যেই তেরা তেরা। আর সামাতার সুমন ক্যান্ডিডেট হবার চাইছিল, কি কষ্ট করে বসাছি। আজ দোকানের অবস্থা এঙ্কা কৃষক, একের পিছনেই সব টাকা খরচ হয়ে গেছে।
একবার যদি মেম্বার হয়ে পারিস এগুলা সব উঠে আসবি, চাপলিস না। শুরুতে ইনভেস্ট করাই লাগবি, দেখিস না সোল বলে পিছনে প্রথমে খরচ করা লাগে, তারপরে চাকরি পায়।
ক্যারেটেরা উড়া উড়া শুনে পারলাম তুই বলে চেয়ারম্যানে দাঁড়াচ্ছ।
হ সঠিকই শুনছু, দু একদিন পর মাঠে সক্রিয়ভাবে নামমু। আর শোন, তোর জনপ্রিয়তা তো অনেক দেখলাম, তোর সাথে না আমার প্রচার প্রচারণাও চালাস। একবার যদি চেয়ারম্যান হবার পারি ৯ নং ওয়ার্ডের সব কাজ তোক দিমু।
এ ভাই, তাহলে তো জমা ক্ষীর হয়ে যাবে।
তে চ পাড়ার মধ্যে একটা রাউন্ড দিয়ে আসি। চার মাথার মধ্যে থেকে বাপ্পি কল দিছিল, ওরা নাকি একটা পিকনিকের আয়োজন করছে, কিছু টাকা দেওয়া লাগবে।
একসাথে এলে লিয়াজো করে থাকলে খরচপাতি কম হবে নি, এক টাকা দিয়ে পার হয়ে যাবো। আচ্ছা তুই খানিকক্ষণ বাইরে দাঁড়া, আমি দোকানটা বন্ধ করি। শালার চেংরা আজকে আবার দোকানে আসে নাই।
তাড়াতাড়ি বন্ধ কর, এখন লোকের পেছাল পারলে হবি না।